না যাই, কালা কইছিলাম মুখানো যাইবার লাগে দিয়ে আইছে না নাই। হ্যাঁ বাড়ি তো ভাল লাগতেছে না, আর কত বইয়ে থাকি। যাই যাই আ দেখি গা যাই। ও
ইমান টাইম ৰখি আছো, এত লেট বা।
তুমি এখানে রয়েছো, আমি রাস্তা বুঝো না, রাস্তা তো আইছি, তুমি তো খালি নয় টিপ মেরে খারে রয়েছো, আমি ডরায় ডরায় আইছি রাস্তা।
হয়। হ্যাঁ। উম। অ, আমিওতো দৌৰাই দৌৰাই আহিছো।
শোনো এই মানছে খালি কো বালা, আমি বালা ভাড়াই বুঝলাম না বুঝছো? মানছে খালি ইটু ইটু সেরা নেই আঙ্গ বাড়ির সামনে তো যার ক, এই যে আমি না হল না শরীরে বালা ভাই, আমি এটা বুঝলাম না। হ্যাঁ আমি অত বুঝতে আমার বেড়ে হয়েছি গিয়া সেরে নেবো গুলো মানে গেলে ক বালা বা বালা বা বালা বা, আমি কিন্তু বালা বা বুঝি না। যে শোনো কালা স্কুল না, হ্যাঁ রোজ দিছে, যাও সামার দিকে সামার দিকে যাও যাও সামার দিকে সামার দিকে বই আলাপ করলে ভালো ভাই।
বা বহুত ৰ'দ দিছে। হ্যাঁ।
এই খারাপ খারাপ হয় না, খারাপ খারাপ খারাপ, এই সামার আছে না বুঝছো?
হ্যাঁ।
ও সাইকেল তোমার দেখে খারাপ হয় না বুঝছো?
উম।
সাইকেলকে দৌড় মারছি। বহ বহ এনে বহ, ইস বহ।
উম, কও। উম।
যে মানছে এই যুগের মধ্যে বালা পায় দেখছি কত মানুষ না বড় বড় ঘর গেছে, আমরাই তো বালা বালা পাইতাম না বুঝছো?
হ্যাঁ। উম।
হ্যাঁ আমরা লাগলে টিপ মারি আসে আমরা তাও কিন্তু বালা পাইতাম না বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। উম।
হ্যাঁ কাম হচ্ছে। আজকে কি বার?
আজকে শনিবার।
শনিবার। যে মাস শনিবার নাই, হ্যাঁ সেই মাস তুমি আর আমি যাম গা। হ্যাঁ ওইব কথা কাজ আছে কিন্তু ফাইনাল করে দিলাম আমি দরকার না, চিন্তা কদিন ধরে ঘুমাই না, রাত হলে ভাত খাই না বুঝছো?
ঠিক আছে। কিয় কিয় এনেকুৱা হৈছে?
এই যে তোমার লগে তারিখ করবা করবাম খালি করাম এটা লাগে না, চিন্তা করতেছি কদিন ধরে বইবে বুঝছো? তুমি এই কাম করবা, যে মাস শনিবার নাই এই মাস আমরা যাইম গা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তারিখ হলো তো তুমি বউ আমি যাই গা। হ্যাঁ তুমি বলতো। হ্যাঁ আচ্ছা আচ্ছা চিন্তা করো না, আমি আয়াম কিন্তু তারিখ করে তো গেছি না তোমার লগে, আমি আয় ভরাম সেই তারিখ মতো নেই। হ্যাঁ জায়গা। হ্যাঁ
উম।
যাই তারিখ দিয়ে আসলাম, ডর করে মানুষ এই যুগে সেরেন বাগায় নে দি বচ্চতায় জায়গা বচ্চতায় জায়গা, আর আমি যাইবার লইলে না আমার ডর করতেছি। আচ্ছা যাই, যে চলো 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 চলো, এই যে খাতা কাম।
হ্যাঁ, চলো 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 চলো।
দেখো না, আমরা যে ঠিক মারি আইছি এটাও মানুষটা কইতাত না, আর আমরা যে বাইক গাইছি এটাও কিন্তু কইও না।
হ্যাঁ হ্যাঁ, না না আমি কমো না। হ্যাঁ কমো না।
আর যদি কও তা কিন্তু তোমার হালাতে আমি আয় পড়াম ভাই।
ও এত ভয় পাও কেন?
এটা এই কথাটা যে ঠিক তাই বুঝছো? এই যে শুনো, সেরেন মানুষ যে ফেসা হালায় যে বেড়ান যে সমানে বছরে ডাকে নে ডাকে নে ডাকে নে নে হারে না, বছরতে ফেসা হালাই দিব।
হ্যাঁ
এটা আমি বুঝি না দেখে তো আমি সেরেন বালা পাইছি না, এলে বুঝতে মারা হয়ে গেছি, অন্য বালা পাইতারি না।
হ্যাঁ ঠিক আছে, এখন চলো।
হ্যাঁ তো যাও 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 যাও।